আন্দোলনের গলা টিপে মারতে উনি চেয়েছেন, যাতে আন্দোলনটা থেমে গেলে উনি ওনার নিজের জায়গায় ভালোভাবে ফিরতে পারবেন।
কে মারতে চেয়েছে?
কে কে কারা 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 আন্দোলনে গলা মারতে চাইছেন?
সুপ্রিম কোর্ট তো একে একে
মুখ্যমন্ত্রী স্বয়ং।
কারা দিদি?
কেন করছো?
বলো।
যে মিথ্যা কথা বলছে আমাদের দিদি, টাকার অফার তো দেওয়াই হয়েছিল,
হাত কোথায় সরাবো? লাইটটা কি বাজে লাইট হয়ে।
কে মিথ্যে কথা বলছে?
কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন। উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন।
মুখ্যমন্ত্রীকে পাল্টা নিশানা করে নির্যাতিতার মা বললেন, মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন আপনারা তো একটা টাকা পাবেন, মেয়ের স্মৃতির জন্য কিছু একটা তৈরি করে রাখবেন। আমি তখন বলেছিলাম যখন আমার মেয়ে বিচার পাবে তখন আপনার দপ্তরে গিয়ে সেই টাকা নিয়ে আসবো। রাজ্যের মানুষকে উৎসবে ফেরার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গে নির্যাতিতার মা জানান, আমার কাছে অমানবিক মনে হচ্ছে, কারণ আমি তো মেয়ের মা, আমি তো সন্তান হারিয়েছি। তিনি আরও বলেন, গোটা দেশের মানুষ যদি ভাবে উৎসবে ফিরবে তাহলে তারা ফিরতেই পারে, কিন্তু তারা আমার মেয়েকে নিজের পরিবারের সদস্য বলে মনে করেছেন। তারা যদি উৎসবে ফিরতে পারেন আমার কিছু বলার নেই। আমার বাড়িতেও দুর্গাপুজো হতো, মেয়ে ঘরে করতো, কিন্তু আমার বাড়িতে আর কোনোদিন দুর্গাপুজোর আলো জ্বলবে না। আমার ঘরের বাতি নিভে গেছে, আমি কি করে বলবো মানুষকে উৎসবে ফিরতে? তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীর পরিবারে যদি এমন ঘটনা ঘটত তাহলে কি উনি একথা বলতে পারতেন?
আন্দোলনের গলা টিপে মারতে উনি চেয়েছেন, যাতে আন্দোলনটা থেমে গেলে উনি ওনার নিজের জায়গায় ভালোভাবে ফিরতে পারবেন।
কে মারতে চেয়েছে?
কে কে
পুলিশ প্রশাসন, হসপিটাল প্রশাসন, সব প্রশাসনের তরফ থেকেই হয়েছে এটা। আমার অমানবিক মনে হচ্ছে, কারণ আমি তো মেয়ের মা, আমি তো সন্তান হারিয়েছি, তাই আমার অমানবিক মনে হচ্ছে।
কেন? ওই মুখটা পুরো ঘুরে গেছে।
দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে, কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে। তারা যদি পারে ফিরতে, আমার কিছুই বলার নেই। তবে আমার ঘরেও দুর্গাপুজো হতো, আমার মেয়ে নিজে করতো, সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না। আমার ঘরের প্রদীপ নিভে গেছে, আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন? এক মাস হয়ে গেছে। যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো, উনি কি পারতেন এটা বলতে? নিশ্চয়ই পারতেন না। টাকার অফার তো দেওয়াই হয়েছিল,
লাইটটা কি বাজে লাইট হয়ে।
কে মিথ্যে কথা বলছে?
কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন। উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
এটাই উনি বলেছেন যে কোনো টাকার অফার করা হয়নি, মেয়ের জন্য কিছু করে দিতে চেয়েছিলেন।
না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে।
সেটা কি অফার করেছিলেন?
টাকার অফার ওই ডিসি,
পান্তুদা
আমি বলবো, আমি বলবো টাকা।
হ্যাঁ, আমার মেয়েটাকে যেমন গলা টিপে ওখানে মারা হয়েছে, সব প্রমাণ লোপাট করা হয়েছে, ওটা এখন মানে আন্দোলনের গলা টিপে মারতে চেয়েছেন, আর কি বলবো।
সুপ্রিম কোর্ট তো একে একে
কারা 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 আন্দোলনে গলা মারতে চাইছেন?
মুখ্যমন্ত্রী স্বয়ং।
কারা দিদি?
কেন করছো?
বলো।
যে মিথ্যে কথা বলছে আমাদের দিদি, আমাদের নামে মিথ্যে কথা বলছে।
হাত কোথায় সরাবো?
আমরা আমাদের মেয়ে চলে গেছে, সেখানে আমরা মিথ্যে কথা বলবো? উনি আমাদের মেয়েটাকে আর ফিরিয়ে দিতে পারবেন?
দেখো কি করছে দেখ।
পারবেন না তো, আর কোনোদিনই তো আসবেন আমার বাড়িতে মেয়েটা আমার।
আগের দিন বলা হয়েছিল।
পথে নেমেছি এবং পথে থাকবো যতদিন না বিচার পাবো, এটাই বলতে পারি।
ব্যুরো রিপোর্ট, খবর simaheen।